আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত স্কুল এবং কলেজের শিক্ষকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে যে ইনফরমেশনটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার প্রধান পরীক্ষক পরীক্ষক হওয়ার তথ্যাবলী ETIF অনলাইনে এন্ট্রি, সংশোধন, মুছে ফেলা প্রসঙ্গে। ঠিক আছে, তো যারা নতুন এন্ট্রি করবেন তারা নতুন এন্ট্রি করতে পারবেন, যারা সংশোধন করবেন সংশোধন করতে পারবেন, যারা কোনো কিছু মুছে ফেলতে চান সেটাও করতে পারবেন। এই অর্থাৎ আপডেটের জন্য আপনার এই চিঠিটি ইস্যু করা হয়েছে। তো আমরা এই চিঠিটা বিস্তারিত জানব। এখানে এই চিঠিটি ইস্যু করা হয়েছে 31/12/2024 তারিখে। ঠিক আছে, তো এখানে কি বলা হয়েছে, বিষয়টা অলরেডি আমি পড়েছি। এখানে কি বলা হয়েছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের আওতাধীন মাধ্যমিক পর্যায়ের সরকারি এমপিওভুক্ত ও বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানে school oblique school and college কর্মরত সকল শিক্ষকগণকে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে আগামী 1/1/2025 থেকে 30/1/2025 তারিখের মধ্যে বোর্ডের ওয়েবসাইটে ইনস্টিটিউট প্যানেলে এবং ETIF প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে নিম্নলিখিত নির্দেশনা অনুসরণপূর্বক নাম অন্তর্ভুক্ত, সংশোধন, সংযোজন, মুছে ফেলা যাবে। ETIF পূরণ সংক্রান্ত নির্দেশনা। প্রতিষ্ঠান প্রধান সহ কর্মরত সকল শিক্ষকের পরীক্ষা সংক্রান্ত গোপনীয় কাজ সম্পাদনের লক্ষ্যে ETIF পূরণ নিশ্চিত করতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে অনুরোধ করা হলো। 2. সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে প্রধান পরীক্ষক হওয়ার জন্য কতিপয় শিক্ষক সৃজনশীল অবলিক অন্যান্য বিষয়ের মাস্টার ট্রেনার না হওয়া সত্ত্বেও ETIF এর ডাটায় মাস্টার ট্রেনারের কলাম এন্ট্রি করেছেন, যা গর্হিত অপরাধ। সুতরাং যাদের মাস্টার ট্রেনার প্রশিক্ষণ আছে তাদের প্রশিক্ষণ সংক্রান্ত সনদ এর স্ক্যান কপি ETIF এ আপলোড করতে হবে। 3. সম্মানিত শিক্ষকবৃন্দের অনেকেই তাদের পরীক্ষার ফলাফল তথ্যে SSC, HSC, স্নাতক পাস, স্নাতক সম্মান, মাস্টার্স, BEd, MEd, PhD ইত্যাদি পরীক্ষায় প্রাপ্ত বিভাগ, শ্রেণী, GPA ETIF এই নির্দিষ্ট কলামে এন্ট্রি না করে ফাঁকা রাখেন, অথচ প্রধান পরীক্ষক পরীক্ষক হওয়ার ক্ষেত্রে ফলাফলে সুনির্দিষ্ট পয়েন্ট রয়েছে। সুতরাং উক্ত কলামসমূহে স্ব স্ব প্রাপ্ত বিভাগ, শ্রেণী, GPA entry করতে হবে এবং সার্টিফিকেট সমূহের স্ক্যান কপি আপলোড করতে হবে।
ফার্স্ট জয়েনিং এর ক্ষেত্রে অনেকেই তার বর্তমান প্রতিষ্ঠানে যোগদানের তারিখ দিয়ে থাকেন, এ কারণে তার শিক্ষকতার প্রকৃত অভিজ্ঞতা নির্ণয় করা যায় না। উদাহরণ, একজন শিক্ষক একটি শিক্ষা প্রতিষ্ঠানে 10 বছর কর্মরত ছিলেন, পরবর্তীতে বর্তমান প্রতিষ্ঠানে 5 বছর কর্মরত আছেন, তাহলে তার অভিজ্ঞতা হবে 15 বছর। এক্ষেত্রে বর্তমান প্রতিষ্ঠানে যোগদানের তারিখ দিয়ে ডাটা এন্ট্রি করলে অভিজ্ঞতা 5 বছর বিবেচনায় আসবে। সুতরাং ফার্স্ট জয়েনিং হবে প্রথম শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের তারিখ, এমপিও ভুক্তির তারিখ। উল্লেখ্য, প্রতি বছর চাকরির জন্য নির্ধারিত পয়েন্ট রয়েছে। 5, শিক্ষকদের ডাটা পূরণের সময় অবশ্যই নিজ নামে সোনালী ব্যাংকের 13 ডিজিটের সচল হিসাব নম্বর প্রদান করতে হবে। প্রদত্ত মোবাইল নম্বরটি সচল রাখতে হবে। 6, এমপিওভুক্ত প্রতিষ্ঠানে নন এমপিও খণ্ডকালীন গুরুতর অসুস্থ শারীরিক মানসিক শিক্ষক, অফিস সহকারী, লাইব্রেরিয়ান, শরীরচর্চা শিক্ষক, কম্পিউটার অপারেটর এর তথ্য কোনো অবস্থাতেই ইটিআইএফ এ প্রেরণ করা যাবে না। এ ধরনের তথ্য সংযোজন করলে এর দায় দায়িত্ব তথ্য অনুমোদনকারী হিসেবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানকে বহন করতে হবে। 7, যে শিক্ষক যে বিষয়ে নিয়োগপ্রাপ্ত, এমপিওভুক্ত এবং পাঠদান করেন শুধুমাত্র সেই বিষয়ে সিলেক্ট করতে হবে। যে সকল শিক্ষক মৃত্যুবরণ করেছেন, প্রতিষ্ঠান পরিবর্তন করেছেন, বদলি হয়েছে তাদের তথ্য প্রতিষ্ঠান প্রধান ইনস্টিটিউট প্যানেল লগ ইন করে অল টিচার তালিকা থেকে মুছে ফেলবেন। 9, প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকগণের তথ্য অনলাইনে প্রেরণ শেষে হার্ড কপিতে সংশ্লিষ্ট শিক্ষকের স্বাক্ষর নিয়ে প্রতিষ্ঠান প্রধান সংরক্ষণ করবেন। প্রয়োজনে বোর্ড সেগুলো তলব করবে। ইটিআইএফ পূরণে কোনো তথ্য গোপন বা অসত্য তথ্য সংযোজন করলে তার এর দায় দায়িত্ব তথ্য অনুমোদনকারী হিসেবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। 10, যে সকল শিক্ষকগণ পূর্বে ইটিআইএফ পূরণ করেছেন তাদেরকেও এবছর প্রয়োজনীয় তথ্য সংশোধন এবং সার্টিফিকেট এর স্ক্যান কপি আপলোড করতে হবে। যে সকল শিক্ষক পিআরএল রত অবস্থায় বা চাকরি 60 বছর চলমান, তাদের ডাটা নিজ দায়িত্বে মুছে ফেলতে হবে। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রতিষ্ঠান প্রধানকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। নির্ধারিত তারিখের পরে পাঠানো কোনো তথ্য 2025 সালের এসএসসি পরীক্ষার জন্য প্রযোজ্য হবে না। চেয়ারম্যান মহোদয়ের নির্দেশক্রমে প্রফেসর মোহাম্মদ শামসুল ইসলাম, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ময়মনসিংহ। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের ইনফরমেশনমূলক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।